বিশ টাকা পঁচিশ টাকা হেডফোন সব ধরনের কোয়ালিটি প্রোডাক্ট একসাথে পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে বরাবরের মতো মোবাইল চার্জার গ্যাজেট হেডফোন নিয়ে ইত্যাদি নিয়ে পাইকারি নিয়ে তথ্য দেব যাদের এক দুই পিস মোবাইল চার্জার ডাটা কেবল ইত্যাদি ইত্যাদির প্রয়োজন সরাসরি দোকান আসতে পারেন দোকান এসে পাঁচ টাকা দশ টাকা বাড়িয়ে আপনারা

এগুলোর দাম কম এগুলো আপনার পনেরো টাকা পার পিস পনেরো টাকা পার পিস এটা এগুলো পনেরো টাকা সবাই বেলা দেখি আর এখানে গাছ দেখতে পাচ্ছেন হের শোন মোটামুটি কত টাকা গুলো তাও তো দাম আড়াইশ টাকা তিরিশ টাকা বত্রিশ টাকা বারো টাকা পঞ্চাশ পয়সা পঁয়ষট্টি টাকা পার পিস আর এখানে জিওর আপনার হেডফোন রয়েছে জিও টা দুইশো ষাট দুইশো ষাট এর পাঁচশো দশ বিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা এখানে রিয়েলমি এগুলো আছে পঁয়ত্রিশ টাকা আর এখানে ওরিজিনাল প্রো থ্রি এটা দেখানো হয়েছে আর এখানে সেভেন গেমিং হেডফোনটা দুইশো বিশ টাকা আর এখানে পাওয়ার ব্যাংক আছে

আমরা সবচেয়ে কম রেটে দিয়ে এটা বর্তমানে পঞ্চাশ টাকা টাকা হোলসেল এটা কিন্তু গাইছে অনেক কম দামের মধ্যে আর অন্যান্য দোকানে কিন্তু গাইছে এটা কিন্তু পাঁচ টাকা করে বেশি করে নেয় পঞ্চান্ন টাকা ওনাদের কাছ থেকে পঞ্চান্ন টাকা পেয়ে যাবেন শুধুমাত্র এই সার্জারি না

এখানে অরিজিনাল মাউসও পাবেন এছাড়াও আপনার নরমাল চাইনিজও পাবেন মাউসে আপনার কম দামের যেটা সেটা কত কম দামি গুলো আছে এগুলো আছে কম দামি কত কম দামি 65 টাকা দিছি 65 টাকা এত কম আর গাইস কোম্পানির যেটা আপনার এইটা বর্তমানে মানে হট মডেল সাউন্ড স্পিকার হোলসেল এটা কত বর্তমানে এটা হলো আপনার 600 টাকা 600 টাকা হোত হোলসেল ওয়্যারলেস এইটা এটা 860 টাকা গাইস এবং এখানে রয়েছে ব্র্যান্ডের একটা যেটা আপনার এটা কি কোলার ব্র্যান্ড কোলার এটা হোলসেল কত এটা হলো পাঁচশো টাকা আর এখানে আর একটা ডিজাইন রয়েছে যেটা ডিজাইনটা দেখতে আপনার এরকমটা হবে দেখতে পাচ্ছেন এটা হোলসেল কত বর্তমানে 600 টাকা আর गाइस এখানে আরেকটা রয়েছে ব্র্যান্ডেড যেটা আপনারা দেখতে পাচ্ছেন কোলার ব্র্যান্ডেড এটা হোলসেল কত এটা 700 770 তো অনেক দেখা যাচ্ছে শুধুমাত্র এই টাইনে যা আলাদা করে এখানে দেখতে পাচ্ছেন গেমিং হেডফোন রয়েছে গেমিং হেডফোন হোলসেল কত

দোকানে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরিদের অনেক ব্যাপক কালেকশন রয়েছে সময় সাপেক্ষের কারণে সব ধরনের গ্যাজেট এবং মোবাইল অ্যাক্সেসরি দেখানো সম্ভব হয় না যদি আপনাদের কোনো অ্যাক্সেসরিদের প্রয়োজন হয় স্ক্যানের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন কুরিয়ার করে কন্ডিশনে মাল নিতে পারবেন অথবা সরাসরি দোকানে এসে মাল নিতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও পাইকারি খুচরা দোকানের রিভিউ দেখার জন্য